পাঁচ গোলাপ ডাইনিং বলি আমরা, ভিক্টোরিয়া শেপের।
পাঁচ গোলাপ।
হ্যাঁ, দেখেন চেয়ারটা কত সুন্দর জ্বলন্ত চেয়ার, সম্পূর্ণ হাতে নকশা করা।
ওয়াও,
হ্যাঁ, এবং 1.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপরে করা এই নকশাগুলো, 1.5 ইঞ্চি মোটার উপরে করা।
ওকে,
টপটাও 1.5 ইঞ্চি, আমাদের যে সিটারটা বসে এটাও 1.5 ইঞ্চির উপরে করা। দেখুন, এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর। আমাদের দুই পাশেই নকশা করা, ঘাড়ি নকশা, এবং চেয়ারটি কাট করা যাতে বসে সুবিধা হয়।
ওয়াও,
এবং চেয়ারটা টপগুলো দেখেন কত বড়, এটা পুরো 1.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপরে করা এবং অল ওভার হাতে নকশা করা। দেখেন হাতে চেয়ারটি আমাদের দুই পাশেই নকশা করা, ঘাড়ি নকশা, এবং চেয়ারটি কাট করা যাতে বসে সুবিধা হয়।
ওয়াও,
এবং চেয়ারটা টপগুলো দেখেন কত বড়, এটা পুরো 1.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপরে করা এবং অল ওভার হাতে নকশা করা। দেখেন হাতে কত সুন্দর জীবন্ত।
সম্পূর্ণ হাতে কাজ করা হয়েছে।
হ্যাঁ, ফিনিশিং দেখেন কত সুন্দর ফিনিশিং করা।
আর ফিনিশিংগুলো কিন্তু এক কথায় খুব ভালো মানে ফিনিশিং করা হয়েছে।
জি, এবং খোদাইগুলো দেখেন কত সুন্দর করে, আপনার সামনেও যেমন খোদাই করা, পিছনেও দেখেন তাহলে হুবহু
এটা আপনার খুব চমৎকার ডিজাইনগুলো করা হয়েছে।
সেম খোদাই করা।
এগুলো আপনার শেপ করা হয়েছে, দেখা যায় একটা মানুষ বসলে আরামে বুঝতে পারবে।
জি, দেখেন মানুষ যদি এখানে বসে, বসলে যে যাতে কত কমফোর্ট ফিল হয়, যেন ভিতরে দুই সাইডে কার্ভ করার কারণে বসে যেন কমফোর্ট হয়।
খুব চমৎকার একটি ডিজাইন করা হয়েছে। 8টা চেয়ার হবে সাথে।
সম্পূর্ণ 8 চেয়ারের এই ডাইনিংটি। এবং দেখেন এই যে হাত পাগুলো দেখেন 6 6 সলিড কাঠের উপরে।
পাগুলা কিন্তু আপনার মনে হচ্ছে মানে একটা হাতির পায়ের মতো লাগছে, এত মোটা।
হ্যাঁ, ভিক্টোরিয়া শেপ আর কি, আমাদের ভিক্টোরিয়া নকশা। এবং দেখেন যে ফুলগুলো দেখেন কত জ্বলন্ত ফুল, ফুলগুলো দেখেন কত সুন্দর, এই যে সুন্দর করে ফুল। আর টপটা দেখেন, এবং আমার এই টপটা হচ্ছে 6.5 ফিট।
ওকে, এটা 6.5 ফিট।
হ্যাঁ, 6.5 ফুট এই টপটি। এবং আমরা এই বাংলাদেশে প্রথম, এটা আমাদের হয়তো বা সিক্রেট রাখছি, আজকে রিপন ব্লগের মাধ্যমে দেখাচ্ছি।
আচ্ছা, এটা পাশে কত আছে?
আমরা এই টপটা আমরা পাকা 1.5 ইঞ্চি সলিড কাঠের উপরে দেওয়া, 1.5 ইঞ্চি সলিড কাঠের উপরে।
1.5 ইঞ্চির ভিতরে।
বাংলাদেশে কেউ 1.5 ইঞ্চি দেয় না, সবাই 1 ইঞ্চির ভিতরে দেয়। এটা হয়তো বা আপনি এই জায়গাটা বাটাম দিয়ে ইয়ে দিয়ে চাপ দিয়ে আপনি এটা মোটা করে, কিন্তু আসলে মূলত কিন্তু এই জায়গাটা না, মূলত হচ্ছে এই জায়গাটা।
এই জায়গাটাও
এই জায়গাটা হচ্ছে 1.5 ইঞ্চি আমাদের সলিড কাঠের উপর করা। এবং দেখেন হাতের খোদাই নকশাটা কত মোটা, কত গভীর করে করা হয়েছে এবং জীবন্ত করে নকশাটা করা, সম্পূর্ণ জীবন।
এত চমৎকার ডিজাইনগুলো করা হয়েছে ভিউয়ার্স।
জি দেখুন জীবন্ত নকশা,
এটা ফুলটাও কিন্তু খুব চমৎকার ভাবে ফুটিয়ে দিচ্ছে, মনে হচ্ছে জীবন্ত গোলাপ ফুল এখানে রাখা হয়েছে।
দেখুন কত ইউনিক। হ্যাঁ হ্যাঁ, এবং আমরা এই যে কালারটা দিই, এটা হচ্ছে ইটালিয়ান লেকার কালার, ইটালিয়ান পান্ডা লেকার কালারটা দিই।
খুব চমৎকার।
হ্যাঁ, এই কালারটা আমাদের 8 থেকে 10 বছর আলার মধ্যে টিকে যাবে।
এগুলো তো আপনার রং গ্যারান্টি হবে,
এগুলা ওই আমাদের যে সস্তা মালয়েশিয়ান যে লেকার কালার যে চলটা ওঠে, চলটা ওঠার কোনো সম্ভাবনা নেই।
চান্স নাই।
হ্যাঁ, চান্স নেই।
সেক্ষেত্রে আপনার গুণে গ্যারান্টি দিচ্ছে 40 বছরের।
এই হ্যাঁ, এই আমাদের সেগুন কাঠের ফার্নিচারগুলো সম্পূর্ণ 40 বছর গুণের গ্যারান্টি আছে। হ্যাঁ, দেখেন কত ইউনিক চেয়ার।
প্রতিটা আপনার যে চেয়ারগুলো কিন্তু সেম কাজ করা হয়েছে, সম্পূর্ণ হাতের কাজ করা হয়েছে।
জায়গা স্বল্পতার কারণে আমরা এখানে 8টা চেয়ার বসাতে পারিনি।
এই ডাইনিংটি যদি আপনি আমাদের কাছ থেকে এই শেপে নেন তাহলে পড়বে 2,20,000 টাকা। 2,20,000 টাকা হলে এই শেপে আমাদের নেন।
2,20,000 টাকা।
যদি আপনারা দুইটা দুই পাশে মাস্টার চেয়ার নেন, আমাদের মাস্টার চেয়ারগুলো হচ্ছে হাতল দেওয়া থাকে, এই জায়গায় হাতল দেওয়া থাকে, জি হাতল দেওয়া থাকে।
হাতল দেওয়া থাকবে।
এই মাস্টার চেয়ার যদি দুই পাশে দুটো নেন তাহলে 2,40,000 টাকা হবে।
2,40,000 টাকা পড়বে এই 8 সিটের একটি ডাইনিং টেবিল। ওকে, কাজগুলো কিন্তু এক কথা খুব চমৎকার, এত সুন্দর কাজ করা হয়েছে। তো আপনারা চলে আসতে পারেন ফারদিন ফার্নিচার, কামরাঙ্গীর চর, লোহার ব্রিজের সাথে। এটা হচ্ছে আপনার মাতবর বাজার।
আমাদের লালবাগ কেল্লার পিছনেই হচ্ছে কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই হচ্ছে পরপর দুইটি শোরুম আমাদের ফারদিন ফার্নিচারের।
তাদের এখানে হিউজ পরিমাণে ডাইনিং টেবিল রয়েছে।
হিউজ পরিমাণ নিত্য নতুন কালেকশন দেখতে পাবেন। সবসময় আমরা প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন আপনারা আনি। দেখুন এগুলো হলো সলিড কাঠের উপরে একবার সলিড। এই জায়গাটা আমাদের এটা দেখেন, এটা দেখেন 6 সিটের সম্পূর্ণ ইউনিক ডিজাইনের।
এটা কয় সিটের করা হয়েছে? এটা হচ্ছে 6 সিটের,
হ্যাঁ, 5 গোলাপ ডাইনিং বলি আমরা, ভিক্টোরিয়া শেপের।
5 গোলাপ।
হ্যাঁ দেখেন চেয়ারটা কত সুন্দর জ্বলন্ত চেয়ার, সম্পূর্ণ হাতের নকশা করা।
ওয়াও, কাজগুলা কিন্তু খুব সুন্দর কাজ করা হয়েছে।
হ্যাঁ সম্পূর্ণ হাতে ইউনিক ডিজাইনের করা।
5 গোলাপ বলা হয়। ওকে,
হ্যাঁ এবং 1.5 ইঞ্চি মোটা সলিড কাঠের উপরে করা এই নকশাগুলো, 1.5 ইঞ্চি মোটার উপরে করা। টপটাও 1.5 ইঞ্চি, আমাদের যে সিটারটা বসে এটাও 1.5 ইঞ্চির উপরে করা। দেখুন, এবং কাঠের ফাইবারগুলো দেখেন কত সুন্দর ভেতর।
ফাইবারগুলো কিন্তু এক কথা কত সুন্দর লাগতেছে।
হ্যাঁ
ওয়াও,
দেখুন কত সুন্দর ফাইবার। এবং এই যে দেখেন পায়াগুলো নকশা করা সম্পূর্ণ ভিক্টোরিয়া শেপের, এবং পায়াগুলো 6-6 ইঞ্চি মোটা, 6 6 করে মোটা করে সম্পূর্ণ হাতের নকশা করা। উপরে টপটা দেখেন সম্পূর্ণ হাতের লেকার গোল্ডেনের সমন্বয় করা। এই ডাইনিংটি আমাদের কাছ থেকে যদি লেকার কালার দিয়ে নেন তাহলে দাম পড়বে 85,000 টাকা।
দেখতে পাচ্ছেন যে ফাইবারগুলো
85,000 টাকা এই ডাইনিংটি নিতে পারেন।
85,000 টাকা।
যদি হাতের পলিশ নেন সেক্ষেত্রে দাম কমে যাবে। সেমি ভিক্টোরিয়া, হ্যাঁ অল ওভার হাতের নকশা করা।
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া।
চেয়ারগুলো দেখেন সম্পূর্ণ সিম্পল চেয়ারের উপর, যারা সাদা সিধা সিম্পল পছন্দ করে তাদের জন্য এই ডাইনিং। এবং একটু চিপ রেটের মধ্যে যারা নিতে চান এই ডাইনিংটি নিতে পারেন। এই ডাইনিংটি আমরা 60,000 টাকা লেকার পলিশ করে 60,000 টাকা বিক্রি করতেছি। 60,000 টাকা হলে এই ডাইনিংটি আমাদের কাছ থেকে নিতে পারেন।
ওকে
এটা আমাদের দুইটা শেপের হয়, 5.5 ইঞ্চি মোটা, 5.5 ইঞ্চি, 5.5 ফিট এবং 6 ফিট, দুই শেপের এই ডাইনিংটি পাওয়া যায়।
ওকে, তো তাদের এখানে পর্যাপ্ত পরিমাণে ফার্নিচার রয়েছে, যাদের প্রয়োজন চলে আসতে পারেন ফারদিন ফার্নিচার।